রাজশাহীতে চাঁপাইনবাবগঞ্জের এক বাস চালককে মারধরের ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী রুটে ডাকা অনির্দিষ্টকালের বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। এতে প্রায় 70 ঘন্টা পর বাস চলাচল শুরু হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান। মঙ্গলবার বিকেল 3:30টার দিক থেকে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীর উদ্দেশ্যে প্রথম বাস চলাচল শুরু হয়। দুই জেলার ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের বৈঠকের পর এই বাস চলাচল স্বাভাবিক হয়। এতে স্বস্তি ফিরেছে সাধারণ যাত্রীদের মাঝে। পিন্টু নামের এক বাসের সুপারভাইজার জানান, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের শ্রমিক ইউনিয়নের বৈঠকের পর সমস্যার সমাধান হয়েছে। আজ 3:30টার দিক থেকে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীর উদ্দেশ্যে বাস ছেড়ে যাচ্ছে এবং স্বাভাবিকভাবেই বাসগুলো চলাচল করছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান বলেন, সমস্যার সমাধান নিরসনে আজকে রাজশাহীতে দুই জেলা শ্রমিক ইউনিয়নের নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং একটি সুষ্ঠু সমাধান হয়েছে। আজকে থেকেই বাস চলাচল শুরু হয়েছে। এছাড়া আগামীকাল থেকে শিডিউল অনুযায়ী বাস চলাচল শুরু হবে। প্রসঙ্গত, গত শনিবার রাজশাহীর চালকদের সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের চালক শ্রমিকদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে চাঁপাইনবাবগঞ্জের এক চালককে মারধর করে রাজশাহীর চালকরা। এই ঘটনার জেরে রাজশাহীর একটি বাস ভাঙচুর করে চাঁপাইনবাবগঞ্জের চালকরা। এর ফলে সেদিন শনিবার বিকেল 5টা থেকে দুই জেলার মধ্যে সরাসরি বাস চলাচল বন্ধ হয়ে যায়। Desk report, Chapai Journal.